নমস্কার, আমি প্রিয়া, priya sundarban cooking এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করছি আমার বাবার বাড়ি থেকে। তো মা গেছে সকালবেলা মাঠে ধান কাটতে, আর সকালে কিন্তু পান্তাটাও নিয়ে চলে গেছে। তো আজকে সকালবেলা থেকে রান্না বান্না, ছাগল বাঁধা, সব বাড়ির কাজকর্মের দায়িত্বটা কিন্তু আমার উপরে।
হুম।
তো ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর বাবা এইমাত্র হাটে গেল, দেখি হাট থেকে কি মাছ নিয়ে আসে। যে মাছ নিয়ে আসবে সেই মাছ রান্না করবো। এখন পাই কিনা তো সেটা বলতে পারছি না। মা ওদিকে বলে গেছে মুরগি ঘরের মধ্যে একটু খুঁজে দেখবি তো ডিম টিম পাড়ে কেমন, দুই একটা একটা দুটো করে মুরগি ডিম পাড়ে তো। তো চলো এখন যাবো ছাগল বাঁধতে মাঠে। তো ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। ছাগল ঘরের দরজাটাও দেখতে হচ্ছে ভেঙে গেছে। আরে দাঁড়া, এই যে মা শুকনো ঘাস দিয়ে গেছিল সকালবেলা কাজে যাওয়ার আগে, ঘাস দিয়ে বেরিয়ে গেছে। কই রে? এই আস্তে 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 দাঁড়া, এদের গলায় পড়াতে দে। কি অবস্থা, ওইভাবে টেনে বেরিয়ে যাচ্ছে। দাঁড়া ওদিকে বা এই যে বাবারে, এ অচেনা মানুষ দেখতে পাচ্ছ তো, আমি একটু এসব তো বার করি না। কি বাবারে, পাপি ওদিকে ঢিল ফেলছে। চল পাপি, তুমি থাকো, তুমি এখানে থাকো, আমি ছাগলগুলো মাঠে নিয়ে যাই।
কি
পাপিকে রাস্তায় বেঁধে দেওয়া হয়েছে, এখানটা হালকা হালকা রোদ উঠেছে। তো চলো ছাগলগুলো বেঁধে আসি।
পাপি ঝামেলা করতে কাজটা এখন।
মাঝখানে চলে এসেছি একদম ছাগল নিয়ে। দেখেছো কতটা করে নাড়া রয়েছে এখানে, তো এখানটায় বেঁধে দেবো। কচি কচি ঘাস উঠেছে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক, বাড়িতে এখন অনেক কাজ বাজ রয়েছে। দাঁড়া জামাটা খুলে দিই।
এক জমিটা তো আমি চাষ করছি, করি চার বছর তো করতে পারি,
থাক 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 থাক। ছাগল ঘরটাকে এখন ঝাড় দিয়ে নেবো। আর এই যে দেখো ছাগল বাঁধা ঝাঁটাটা দেখো কিরকম করেছে, দেখাচ্ছে মা। এই খড়গুলো এখন রোদে দেওয়া থাকবে, শুকনো হয়ে গেলে আবার দুপুরবেলার দিকে ভরে দিতে হবে ঘরে। পুরো উঠোনটাকে এখন ঝাড় দিয়ে নেব।
হাঁড়ি মাছ দিয়ে চলে এসেছি। মোটামুটি বাইরের কাজকর্মগুলো সব কিছু কিছু কমপ্লিট করেছি। এবারে রান্না বান্নার দিকে চলে যাব। মা দেখতে পাচ্ছি উনুনটাকে গোবর মাটি দিয়ে রেখে চলে গেছে। হাঁড়ি মেজে যাচ্ছি, চাল চাপিয়ে দেবো। উনুনটা কিন্তু ওদিকে জ্বালিয়ে দিয়েছি। আর এগুলো হচ্ছে মশাল, এগুলো হচ্ছে গোবর দিয়ে তৈরি। আর এই রং মশাল, এই রং মশাল দিয়ে দিলাম, দিয়ে হাঁড়িটাকে চাপিয়ে দিই।
রং মশাল,
তো এখন যাব বাগানে শাক তুলতে। বাপি, তোমার দিদুন সার না দিয়ে তো শাক দারুণ হয়েছে এখানে।
হুম। হুম হুম
পালং শাক দেখতে পাচ্ছি পুরো এঁটে গেছে।
হুম।
তো এখান থেকে একটু পালং শাক তুলে নেবো। বাবা দেখি চিংড়ি মাছ আনে কেমন, বলেছিলাম চিংড়ি মাছ আনার কথা, কি করছে। তো শাকে চিংড়ি মাছ হলে কি বেশ ভালো লাগে। একটু লাল শাক তুলবো, পালং শাক তুলবো। তো এই যে লাল শাক আর পালং শাকের থেকে কিন্তু ভালো রকম ভাবে শাক তুলে নিয়েছি, এখন বেছে নেব। বাবা অনেকটা শাক তুলেছি তো। তো এবার এখান থেকে শাকগুলোকে বাছবো।
আগে তো তুমি বেশ মোটা করতে।
তাই
হুম
ভাবি রে, শাকের মধ্যে পোকা দেখ শুধু, এই দেখ নেদা পোকা গুলি রয়েছে, দেখেছিস?
হুম
দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
দেখ শুধু পোকা দেখ। পালং শাক কিন্তু খুব ভালো করে বেছে নিতে হয়, পুরো পোকা থাকে, সবুজ তো।
হুম
আর রাতের বেলা এই পোকাগুলো যা শাকের মানে পাতাগুলো খায়, কি বলবো, বিশাল পাতা খায়।
হুম
ওই জন্য এইগুলো এই দেখেছো ফুটো ফুটো হয়ে গেছে।
হুম।
ওইদিকে শাকগুলো তো বেছে রেখে এসেছি। কি বলবো, যত বেলা উঠছে যেন ঠান্ডাটা যেন মানে চেপে পড়ছে। তো এখন যাব মুরগি ঘরে ডিম আনতে। তো ওদিকে বাবা তো বাবাকে ফোন করলাম, বাবা বললো এখনো পর্যন্ত মাছ আসেনি, মাছ পাওয়া যাচ্ছে না। তো চলো মুরগি ঘরে যাওয়া যায়। এ তো তোর দাদুর বাড়ির মুরগি ঘরের সিস্টেম আলাদা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ওই ফুটো দিয়ে ঢুকতে হবে।
হ্যাঁ, তো কি বলবো বন্ধুরা, মোরগ আমার হাতে কামড়াতে আসছে। চারটে ডিম ওই কোনায় ছিল, ডিমগুলো যখন নিয়ে এসে দেখো ঠোক দিয়ে কি করেছে। দাঁড়াও দাঁড়াও, একটা ডিম কোথায় ফাটিয়েছে, এই যে যে এখানটা ফাটিয়ে দিয়েছে।
হুম।
আলু দিয়ে ডিমের ঝোল করবো ওখানে। ভাতটা কিন্তু হয়ে, তো এখন কড়াইটাকে চাপিয়ে দিলাম, আর কড়াইতে দিয়ে দেবো জল। ডিমগুলোকে ধুয়ে নিয়েছি, তো এবারে দিয়ে দেবো। আর এখানে আমি এদিকে আলু কাটতেও বসে যাবো।
যে চার পিস করে দেবো। এই যে আলুগুলো কিন্তু বেশ পিস পিস করে নিয়েছি মাংসের মতো। তো এবারে দিয়ে দিচ্ছি গরম জলে। ডিম কিন্তু সিদ্ধ হয়ে গেছে, ডিমগুলো তুলে নিচ্ছি। আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো তুলে নিয়েছি। কড়াইটা ওদিকে গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দেবো, ডিমগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা, দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পেঁয়াজটাকে ভালো করে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবার আলু দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো, একসাথে নাড়াচাড়া করব। আলুটা ওদিকে কষাই হচ্ছে, আর এখানে আছে আদা বাটা, রসুন বাটা আর জিরে মরিচ একসাথে বাটা, এটাকে দিয়ে দেবো। আলুর সাথে কিন্তু একসাথে কষাই করব। সামান্য পরিমাণে তেল দিয়ে দেব। বন্ধুরা, আজকে রান্নাটা কিন্তু সম্পূর্ণ অন্য স্টাইলে রান্না হচ্ছে, আর সম্পূর্ণ রান্নাটা কিন্তু রিফাইন্ড তেলে হচ্ছে। তো আলুটা কিন্তু খুব ভালো করে কষাই হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো। তরকারির ঝোলটা ফুটে উঠেছে, এবারে ডিমগুলো দিয়ে দেব। দিয়ে তরকারিটাকে ঢেকে দেব। এদিকে কিন্তু আমার রান্নাটা রেডি হয়ে গেছে। আর নামানোর সময় একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো। কড়াই চাপিয়ে দিয়েছি, এবার রান্নাটা তো হয়ে গেল, এবারে করবো শাক রান্না। শাকটা কিন্তু একদম কমে গেছে, আর শাকে দিয়ে দেব লবণ, দিয়ে দেবো হলুদের গুঁড়ো। শাকে লবণ দিয়েছি মানেও কিন্তু এবার আবারও শাক থেকে জল বেরোবে। সকাল থেকে পাপ্পি রাস্তায় বাঁধা ছিল, তো বাপি ওকে এখন ঘরের দিকে নিয়ে আসছে। এই ওকে ছাড়ছিস কেন? আয় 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 পাপ্পি আয় আয় আয়, কি অবস্থা? এই ছাড়লি কেন? রেডি হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। আমি ওদিকে রান্না করছি, আর আমার বাপি গেছে ওর একটা বন্ধুর সাথে খেলতে।
শাকটা কেমন হয়েছে বলো বন্ধুরা? এই সময় কিন্তু একটু শাক খেতে হয়। শাক বলতে যে কোনো সবজি জিনিস কিন্তু শীতের সময়টা খাওয়া খুবই দরকার, কারণ শীতের সময় কিন্তু মানুষের কিন্তু একদম শরীরটা উস্কো মানে শুষ্ক হয়ে যায়। তো চলো আজকে খাওয়া দাওয়ার পর্বে ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। আজকের মতো টাটা।